সকালে টিফিন হবে, এই যে দেখো আলু কেটেছি আর লুচি হবে। আমার মা জননী আটা ময়দা মেখে দিচ্ছে। এই যে চলো কি কি করি সব তোমাদের শেয়ার করবো, দাঁড়াও আগে তৈরি করে নিই।
আবার দিন যেত।
শুভ সকাল বন্ধুরা। তো সকালে অনেক সকাল সকাল উঠেছি, উঠে জানোই তো বাড়িতে লোকজন থাকলে তাদেরও ঘুম হয় না, আমাদেরও হয় না, কেন এক জায়গা দিয়ে তার আর এক জায়গায় আসে, এই হচ্ছে ব্যাপার। আমার বৌমার ঘুম হয় না রাত্রিবেলা আমার বিড়ালের বাচ্চার জন্য। যাই হোক, সকাল সকাল উঠে আমরা চাটা খেয়ে নিয়েছি, নিয়ে এখন হচ্ছে লুচি বানাচ্ছি। এই যে আমার বৌমা লুচির লেচি করে দিয়েছে, ঠিক আছে, আর সাদা আলুর তরকারি হয়েছে, এই যে লুচি ভাজছে, ঠিক আছে। আর তোমাদের দাদা ভাই আর আমার পোলা গেছে বাজারে, দেখি কি আনে, ঠিক আছে।
বলবো রোজ রোজ দই লোক আছে,
আর হ্যাঁ আর
বলবো রোজ রোজ দই লোক আছে।
আমাদের বংশ অনেক বড়, শ্বশুর বাড়ির বাপের বাড়ির, কি হয়েছে, আত্মীয় স্বজন থাকলে আত্মীয় স্বজনের বাড়ি আসবে যাবে, নাইলে ভালোবাসা থাকে না, ঠিক আছে। তো বন্ধুরা চলো সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো। এই যে আমার কর্তা মশাই, ঠিক আছে, কি রান্না বান্না করি, তোমাদের দাদাভাই কি আনে বাজার দিয়ে, সব তোমাদের সাথে শেয়ার করবো।
খাবি লুচি?
আপাতত এখন আমরা লুচিটা ভেজে নিই।
পলাগুলো দেখেছো?
না,
এ মা, লাল পলা, এই লাল পলার সাথে ভেতরে যে অল্প সোনালে থাকে, যে ভাইরাল পলা, ওই পলা আর এই পলা না,
ও কত পড়েছে টোটাল
কোনটা?
এইটা?
এটার গল্প বলছি দাঁড়া। আর এইটা পড়েছে তোমার দু হাজার মনে হয়, দু হাজার এগারোশো।
শুধু শুধু ও
এই এই নোয়াটা আর এই আংটিটার নোয়াটার আংটিটা আটশো টাকা পড়েছে। আরে হ্যাঁ,
আংটিটার উপর স্টিলের মতন হয়ে গেছে।
না যখনই কিনেছিলাম কালারটা এরকমই, বুঝতে না। আর রাজুর হাতে এক দেখবে, এই হাতে একটা,
সবাইকে সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে।
পাতলা করে বানাবো।
আমি আর আমার বৌমা এখন খাবো। বৌমার খাওয়া প্রায় হয়ে গেছে। এই যে সকালের টিফিন, লুচি তরকারি আর এই হচ্ছে মিষ্টি। আর তোমাদের দাদাভাই বাজার দিয়ে বাজার করে এনেছে, বাজারগুলো এখনো তোমাদের দেখাইনি, দেখাবো, দাঁড়াও খাওয়া দাওয়া করে নি তারপরে, ঠিক আছে, ধীরে সুস্থে দেখাবো। খাওয়া দাওয়ার পর এই যে চাল নিয়ে এসেছি, ধোবো, বিরিয়ানি হবে। আর আমার বৌমাটা দেখো আমার বাড়ি এসে খেটে খেটে মরে যাচ্ছে।
এই আমার হাঁটুতে মামি, হাঁটুতেই যাও, জামা তোলা রয়েছে, আমার দেখিও না।
না ওই এই যে বাসন ধুচ্ছে দেখো। আমার ছেলে আজকে কলের গোড়া পরিষ্কার করেছে, ভালো করে ডলে দিল। আর এই যে মাংস রয়েছে এখানে, কি কি আছে আমি জানি না, বেচারা খেটে খেটে মরে যাচ্ছে, দেখছো।
বাবা, আমি র্যান্ডম প্লেয়ারের সঙ্গে পড়ে গেলাম।
বলছে মামি ঘাটে যাওয়ার মতন সময় হয়ে এসেছে। চলো চালটা ধুয়ে নিই, ধুয়ে ভাতটা বসিয়ে দিই। একটু ভিজিয়ে রাখলে ভালো হতো। কাজে গেছিলি? এই যে আমাদের বিরিয়ানি রান্না কমপ্লিট, এবার একটু গরম করব, ঠিক আছে? চলো। আর এখানে কষানিটা আছে, যে যে খাবে পাতে পাতে দিয়ে দেবো। আমাদের সব রান্না বান্না কমপ্লিট। একটুখানি গরম দিয়ে দিলে হয়ে যাবে। বৃষ্টি হচ্ছে? এই যে আমাদের সব শৌখিনীরা বসেছে, আর আমি খেতে দেবো এখন। দেখো এই যে এখানে আমার বিরিয়ানি হয়ে গেছে, এখানে স্যালাড সব রেডি করে নিয়েছি। এখানে দু রকমের মিষ্টি আছে, এখানে কষা মাংস আছে, আর এটা পাঁপড় আছে, এটা চাটনি আছে, ঠিক আছে? চলো এবার আমি খেতে দিই। তো বন্ধুরা সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন লাস্ট টাইম আমি আর আমার বৌমা খাচ্ছি। এই যে চলো, এই দেখো নিয়ে নিয়েছি। স্যালাড নিয়েছো? দাঁড়াও একটুখানি টেস্ট করে দেখি কেমন হয়েছে। তুমি তো বলবাই, ভালো না হইলেও কবা।
ভালো
হুম,
ভালো না?
হ্যাঁ, এর থেকে আর কি ভালো করবো বলো।
আমি মেটে খাবো না,
হুম, না রয়েছে।
তুমি খাও।
এই দেখো আমার বৌমা, আমি বলার আগেই বলে দিচ্ছি আমার বৌমা, বাবা এটা কি মুগুর নাকি?
আমরা চলে যাচ্ছি।
হাত পা গুলো হাত পা গুলো কি শক্ত।
মুগুর মুগুর
বললাম কি আজকে থাকতে থাকবে না, দেখো থাকো
আমরাই বারবার আসি, এরা যায় না।
না, আমার বন্ধুরা জানে কেন সেদিন গিয়ে তোমাদের বাড়িতে ঘুরে এসেছি, বুঝছো? থাকো না, ও কালকে সকালে যে ওখানে।
হ্যাঁ আসছি ঘুরে বাড়িতে,
ওরম করে কেন? একদিনও এসে দু রাত্রি থাকুনি, এক রাত্রি থেকেই চলে গেছো।
আবার কালকে আসবো সকালবেলা, এখন চলে গিয়ে।
থাকবি না? এই দেখো আমার বরের দ্বিতীয় পক্ষের বউ, এই যে হাসিটা দেখো খালি।
এই বনু একটু তাকা, নরম করছিস কেন?
টাকা মুখ দেখা। আচ্ছা আচ্ছা,
একটু দেখা, ওরম করছিস কেন? হ্যাঁ সুন্দরী, যাক গিয়ে না দেখালে আর কিছু তো করার নাই।
লাল্লিকে দেখো, লাল্লি।
চলে যাচ্ছে আমাদের ছেড়ে, আবার আসবা আমার বৌমারে নিয়ে। দেখ মুখটা অন্যদিকে ঘুরায় রেখে দিছে, ক্যামেরাটার দিকে তাকায় না। এই আবার আসবা তো?
হ্যাঁ আসবো।
তাহলে সবাই চলে যাচ্ছে আমাদের ছেড়ে। কি দেবা?
করে আসি।
এ ভাড়া কত নিবি আগে দিয়ে বলে দে। কত নিবি? কত? হ্যাঁ চার পাঁচশো টাকা চোখে দেখেছিস? টাটা। হ্যাঁ
কিন্তু উনত্রিশ তারিখে তার যাবে রাত্রে।
যাবো। হ্যাঁ এ কিছু ফেলে যাওনি তো? কিছু ফেলে যাওনি তো?
হ্যাঁ।
মনটা ভালো লাগছে না, ঘর ভরা লোক ছিল, সবাই চলে গেছে, এখন ঘর আবার ফাঁকা। যাই হোক বন্ধুরা, সাড়ে নটা বাজে। ওই যে আজ তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে নেবো। ওরাও আমাদের বাড়ি এসে ওদেরও ঠিক মতন ঘুম হয়নি, আমাদেরও হয়নি। যাই হোক ওরাও বাড়ি চলে গেছে, শান্তি মতন ঘুমাবে, আমরাও একটু ঘুমাবো, ঠিক আছে। তো যা রান্না বান্না ছিল আমার আর করতে হবে না, ভাত তরকারি সমস্ত কিছু আছে, এগুলোই খাবো। খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দেবো। কালকে সকালে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে। তো বন্ধুরা চলো, সারাদিন কি করলাম না করলাম টুকটাক তোমাদের সাথে সব শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল। টাটা, সবাই খুব ভালো থেকো, ঠিক আছে। আর কি দেখাবো, যা দুপুরে রান্না করেছি সেই সবই রয়েছে, সেই সব খাবো, ঠিক আছে। টাটা টাটা, কালকে দেখাবে তোমাদের সাথে। হ্যাঁ।